নেবেনা কেউ খবর তোমার না থাকিলে প্রয়োজন, নেবেনা কেউ খবর তোমার না থাকিলে প্রয়োজন। আরে দিল যত।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, নতুন গান আসতেছে, সুহেল খান ভাইয়ের লেখা গান, নিবে না কেউ খবর তোমার না থাকিলে প্রয়োজন, না থাকিলে প্রয়োজন। হ্যাঁ, বাস্তব কথা নিয়ে গান লিখছে সুহেল খান ভাই। আমার সুরে, আমার গায়কিতে কম্পোজিশনে আসতেছে। আজকে বাঁশির জীবনে টেক চলতেছিল, মানে অসাধারণ একটা গান আসতেছে। তাই একটু ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার না করলে কেমন হয়ে যায়। তাই আশা করতেছি আমরা ভালো কিছু হবে, কি মনে হয়?
একটু আশা করা যায় আর কি।
হ্যাঁ, আশা করা যায়।
আমি ক্যামেরার পিছন থেকে উপলব্ধি করতেছি অসাধারণ, অসাধারণ। আশা করি গানটা অনেক ভালো মার্কেট পাবে। বন্ধু, ধন্যবাদ।
লেখাটা সবচেয়ে বড় কথা, গানের লেখা হলো সবচেয়ে, যিনি লেখেন, গানের স্রষ্টা যিনি, সোহেল খান ভাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর গান আমাকে দেওয়ার জন্য। আসতেছে খুব দ্রুত, খুব দ্রুত, খুব দ্রুত। সবাই ভালো থাকবেন।